এবং কেন্দ্র থেকে আর দূরত্বে এই উচ্চতায় যদি থাকে, কৃত্রিম উপগ্রহ থাকে, তখন আমরা খেয়াল করে অনেকগুলো ইকুয়েশন দেখতে পাবো। এক মানে কেন্দ্রমুখী একটা বল পাচ্ছে এবং এর ফলে বস্তুটা একটা নির্দিষ্ট রৈখিক বেগে, সো রৈখিক বেগটাকে আমরা ধরি হচ্ছে ভি। এই রৈখিক বেগ এম হচ্ছে এর এম, ভি হচ্ছে এর বেগ, আর আর হচ্ছে আর প্লাস এইচ। এটা বলা হয় উপগ্রহের রৈখিক। ভি মানে যেটা, আবার ভি মানে হচ্ছে, আবার লেখো, আবার যেহেতু এটা একটা বস্তু একটা নির্দিষ্ট হাতের এইচ, তাহলে তুমি লিখতে পারো, সুতরাং ভি এর বদলে omega into divide by R plus H। হ্যাঁ, প্রদক্ষিণ বেগ বলা যায়। হ্যাঁ, প্রদক্ষিণ বেগ বললাম তো তোমার। তাহলে ওমেগা স্কয়ার মানে হচ্ছে 4 pi square by T square, ঠিক আছে? তাহলে তুমি লিখতে পারো হচ্ছে 4 pi square by T square R plus H square equal হচ্ছে, আচ্ছা, এখানে একটা এইচ আছে, আর প্লাস এইচ একটা, তাহলে একবার গুণ দিলে কিউব চলে আসবে, ইকুয়াল টু জি এম। এটা আমাদের চলে লিখি। তাহলে পরের লাইনে 4 pi square R plus H whole cube, whole cube। R plus H মানে হচ্ছে ছোট হাতের আর, 4 pi square GM constant, R plus H whole cube এর দূরত্ব, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আর প্লাস এইচ, এই যেটা আসলো, এটা হচ্ছে কেপলারের তৃতীয় সূত্র। হ্যাঁ, কেপলারের তৃতীয় সূত্র এটা কি বলে? এটা বলে যে পর্যায়কাল, ঘূর্ণনরত বস্তু, আবর্তনরত বস্তু, পর্যায়কাল এর বর্গ, এটার বৃত্তাকার যে পথটা সে আছে সেটাতে ব্যাসার্ধ, ব্যাসার্ধের বর্গের তিন, বর্গের, সরি, ব্যাসার্ধের ঘনের সমানুপাতিক, কি বলছি, ব্যাসার্ধের কিউবের সমানুপাতিক, ব্যাসার্ধের বর্গের সমান, মানে বর্গটা ব্যাসার্ধের, পর্যায়কালের বর্গ জিনিস আছে। তাহলে এটা কেপলারের তৃতীয় সূত্র, ঠিক আছে? এবং এখান থেকে খেয়াল করো, কেপলারের তৃতীয় সূত্র থেকে চাইলে তুমি মনে রাখতে পারো, যেখানে কনস্ট্যান্ট 4 পাই স্কয়ার, আমরা আর প্লাস এইচ একসাথে রাখি, ঠিক আছে? তাহলে R plus H whole cube equal to হচ্ছে মানে 1 বাই 3 এখানে আবার তারপর কি করবা? এইচ বের করছো কিউব রুট মাইনাস 1। সো এটা যেটা সূত্র বেস করে কিছু কোয়েশ্চেন আসে যেগুলো আমাদের একবার দেখে নিতে হবে। কিন্তু ওভারঅল মানে তুমি যদি এটুকু পড়ে যাও, তাহলে যত প্রশ্ন আসবে কৃত্রিম উপগ্রহের সূত্র বেস করে। এখানে কৃত্রিম উপগ্রহের যে বেগের যে সূত্র, হ্যাঁ, বেগ, এটা জি যেটা, সেটা ছিল হচ্ছে জিএম বাই আর স্কয়ার, তাই না? আর স্কয়ার, ঠিক আছে? তাহলে পৃথিবীর জি ইনটু আর স্কয়ার তুমি যদি বসাও, তাহলে দেখো এরকম সূত্র তুমি চাইলে লিখতে পারো। আবার বলছি, তুমি মনে রাখবা এটা, তুমি এটা মনে রাখবা, ঠিক আছে? এটা আলাদা মনে রাখার কোনো দরকার নাই, এটা এমনি পারবা যদি তোমার এটা মনে থাকে। এটা মনে থাকে সবাই, এটা আমি কাউকে বুঝতে তবে বাই করে আনতে পারো, কোনো সমস্যা নাই। এখানে বাই করে লিখতে তোমাকে কিছু বলতে পারবে না। হ্যাঁ, লিখতে পারো। কি বলতে পারে? রৈখিক বেগ বা আবর্তন রত অবস্থায় তার রৈখিক গতি কত? তাহলে অ্যান্সার হচ্ছে এটা, মানে এটা থেকে কিন্তু আসে, এটা রাইট অ্যান্সার। তো এখান থেকে আমাদের আমি পরের লাইনে চালিয়ে দিতে লিখতে পারি, ঠিক আছে? এখন ওই উচ্চতায় তাহলে এটা হবে টুয়াইস আর এইচ, যেটা এইচ হবে টুয়াইস আর সমান, এটা বসতে পারে। মানে কি, তোমাকে এইভাবে না দিয়ে জি আকারে থাকতে পারে, ছোট জি। তো এটা আনার জন্য জিএম বাই আর নিয়ে আসছি, কারণ এটা মানে কি ছোট জি, ঠিক আছে? তো এটা আনার পরে তারপর ক্যালকুলেশন। তো এটা মানে রাজশাহী ইউনিভার্সিটি একবার আসছিল, রাজশাহী ইউনিভার্সিটি, হ্যাঁ, এমসিকিউ সম্ভবত দেখে নিতে পারো তোমরা কোশ্চেন। জি এর ভ্যালু ইকুয়েশন হচ্ছে GM by R plus H whole square, ঠিক আছে? GM divide by R plus H আনতে পারো, সেটা ভ্যালু হবে এটা সমান, তাই না? স্কয়ার দাও, GM by R plus H। এই ভি স্কয়ার, ভি এর ভ্যালু হচ্ছে আবার 8 কিলোমিটার পার সেকেন্ড। খেয়াল করবে, এখানে ভি এর ভ্যালু হচ্ছে ভি স্কয়ার। এখন দেখো, আমার কি লাগবে আলটিমেটলি? এইচ লাগবে, তাই না? কত উচ্চতা, এটার ভ্যালু কত চাইছে? তো ওইটা আমি যদি এখানে বসাই দিই, ঠিক আছে? এই দুটাকে নিয়ে জাস্ট এই দুটো GM by R plus H whole square পুরো দিলাম, খেয়াল করো, পুরো দিলাম, হোল স্কয়ার করলাম। তাহলে এটাকে ঠিকঠাক করার জন্য খেয়াল করো, এটাকে এখানে লিখছো, তাহলে আর প্লাস এইচ গুণ দিতে হবে সাথে, গুণ দাও, ইকুয়াল হচ্ছে 8 into 10 to the power 3 square। এটা মানে কিন্তু 8, সরাসরি 8 বলা আছে, তাই না? স্কয়ার করলাম, স্কয়ারটা বুঝি, 8 8 64, 10 to the power 3 square, 10 to the power 6, 8 into 10 to the power 6। আর এই ভ্যালু কিন্তু মুখস্থ, হ্যাঁ, পৃথিবীর আর 64 কিলোমিটার বা 6.4 into 10 to the power 6। তাহলে এটা মুখে হবে 10 to the power 6 common নাও, তাহলে কত আসবে? 8 মাইনাস 6.4, 8 মাইনাস 6.4 মানে হচ্ছে 8 থেকে 6.6 4 বাদ হচ্ছে 1.6 সরাসরি। তো দেখো, রুট ওভার আছে, root over GM GM কাট, ঠিক আছে? তাহলে তুমি স্কয়ার যদি করে দাও, স্কয়ার করে দিলে তাহলে 1 plus R plus H 4, তাহলে এইচ হচ্ছে 6 স্যার, শেষ। 2 কিলোমিটার পার সেকেন্ডের আশেপাশে। তো ক্যালকুলেটর থাকবে আমার কাছে, হ্যাঁ, এটা অপশনগুলোর মধ্যে এবিসি থাকবে, সেটা অ্যান্সার। কথা বুঝছো? একদম ক্লোজ যেটা দিবে না, মানে হচ্ছে এরকম দিবে না তোমার এটা 7.2, এটা 7.15, এটা 7.25 এরকম দেয় না। তারা অনেক বেশি কম করে। ধরো এখানে বলো 20 কিলোমিটার পার সেকেন্ড, এখানে বলো 5 কিলোমিটার পার সেকেন্ড, কথা বুঝছো? 7.2 এর আশেপাশে যেটা হবে সেটা চোখ বন্ধ করে দিবা, যদি 500 থেকে 1000 কিলোমিটার উপরে থাকে, মানে কৃত্রিম উপগ্রহ দুই বা তিনবার আসছে এরকম, ঠিক আছে? দুই। আবার যখন এটা এখানে যাবে তখন সেম কৃত্রিম উপগ্রহটা এই জায়গায় আসবে। পার্কিং কক্ষপথ, পার্কিং টি ইকুয়াল টু, মুখস্থ রাখতে হবে তোমাদের, হ্যাঁ বসিয়ে এটা মুখস্থ রাখতে হবে, এটা হচ্ছে 36,000 কিলোমিটার হবে। তাহলে ভূস্থির উপগ্রহের উচ্চতা কত? অ্যান্সার is 36,000 kilometre, 6400 kilometre আর কি। সো এটার ভ্যালু আরেকটা অনেক অনেক কম হয়, তখন যেটা হবে ইকুয়েশন জিএম বাই আর। হ্যাঁ, এখন এটা যেটা এবার লেখা যায়, এটা লেখা যায় এবং আরো কি লেখা যায়, আর তেমন কিছু না, এটা তো জিআর হলোই, এটা একটা ডেটা আছে মুখস্থ রাখা লাগবে। সো এটা যদি তুমি বসাও তাহলে ডেল ভি কত দিতে হবে? V square minus V by V into 100%। তাহলে root over GM by 2 GM by R minus root over GM by R divide by root over GM by R, কত পার্সেন্ট বেশি সেটা দেখছি। Root over GM by R common নাও, মানে root over GM by R কি, বা শুধু 1 থাকবে আলটিমেটলি ইন্টু 100%। তাহলে রুট ওভার 0.41 মুখস্থ রাখতে হবে এটা, হ্যাঁ, এটা রুট ওভার 2 মানে 1.41, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। 1.41 থেকে একবার দিলে 0.41 ইন্টু 100% মানে হচ্ছে 41.4% অতিরিক্ত দিতে হবে। এটা এমসিকিউতে আসে আর কি, যে অতিরিক্ত কত পার্সেন্ট বেগ দিতে হবে, যে জিনিসটা কি করছে তা কিন্তু না।